দেখতেই পাচ্ছেন উত্তপ্ত ঢাকা এয়ারপোর্ট। এখন বাজে হলো রাত 1:49। খুনি মেজর জেনারেল জিয়াউল হাসান, সে হলো এমিরেটসের এই ফ্লাইটে পালাচ্ছিল বাংলাদেশ থেকে। তো সে ফ্লাইটটি এই যে বোর্ডিং ব্রিজ থেকে পুশ করে নেওয়া হয়েছে। এই সামনে যে পুশকারটি দেখতে পাচ্ছেন, এই পুশকারটি সরিয়ে ফেললেই ফ্লাইটটি মুভ করত, কিন্তু বাংলাদেশ এয়ারফোর্স ফ্লাইটটি আটকে দিয়েছে। ফ্লাইটটি যেতে দেওয়া হবে না। খুব সম্ভবত ফ্লাইটটি আবারও বোর্ডিং ব্রিজে নিয়ে আসা হবে। উত্তপ্ত ঢাকা এয়ারপোর্ট, রাত 1:50 বাজে। এই ফ্লাইটটি কোনোভাবেই যেতে দেওয়া হবে না। বাংলাদেশ যারা ধ্বংস করেছে, খুনি হাসিনার সাথে যারা জড়িত, কেউ এই বাংলার মাটি থেকে আমরা ডিউটিতে থাকাকালীন পালাতে দেব না ইনশাআল্লাহ। তাদের বিচার এই বাংলার মাটিতেই হবে। সামান্য কিছু টাকার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেলে নিয়ে তারা আজকে সে আমাদের নেত্রী মৃত্যুর শয্যায় পাঞ্জা লড়ছে। খুনি হাসিনা গিয়েছে যেভাবেই হোক, কিন্তু তাদের সাথে যারা ছিল কেউ যেতে পারবে না কোনোভাবেই। দয়া করে সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে বাংলার মানুষকে দেখার সুযোগ করে দিন। ফ্লাইটটি আসলে যাবে কি যাবে না এটার চূড়ান্ত সিদ্ধান্ত চলছে। তো দেখা যাক বাংলাদেশ এয়ারফোর্স কি সিদ্ধান্ত নেয়। ইতিমধ্যে আমাদের ভিডিও ধারণ করাটা নিষেধ, যার জন্য সরাসরি লাইভে এসেছি। এটা আসলে খুবই একটা রিস্কের ব্যাপার, কারণ আপনারা অনেকেই জানেন না হয়তোবা, বাংলাদেশ এয়ারফোর্স ঢাকা এয়ারপোর্ট নিয়ন্ত্রণ করে, প্রশাসনিক দায়িত্ব সমস্ত তাদের হাতে। তো মোবাইলটি আসলে বুকের উপরে রেখে গোপনে ভিডিওটি করছি, লাইভটি করছি। মনে হচ্ছে যে ফ্লাইটটি ছেড়ে দেওয়া হচ্ছে কোনো এক বড় ইন্ধনে, এবং এই ফ্লাইটটিতে তার সাথে বিপ্লব কুমারও যাচ্ছে। বিপ্লব কুমারও বের হয়ে যাচ্ছে। আসলে এটা আমাদের ক্ষমতার বাইরে, যদি ক্ষমতা থাকতো অবশ্যই তাকে টেনে এসে বিমান থেকে নামানোর ব্যবস্থা করা হতো। বিমান যদি এভাবে বোর্ডিং ব্রিজে কানেক্ট থাকতো তাহলে করা যেত। ওইটা একটি রেস্ট্রিকশন এরিয়া, যার জন্য আমরা এখানে যেতে পারছি না। দেখতেই পাচ্ছেন কেউই ভিডিও করতেছে না, লাইভ করতেছে না, কিন্তু রিস্ক নিয়ে হলেও করছি, কারণ এই রক্ত কখনোই ঠান্ডা হবার নয়।
বিপ্লব কুমারও আছে এই ফ্লাইটে। বাংলাদেশ এয়ারফোর্স অপেক্ষা করছে, দেখছেন যে বাংলাদেশ এয়ারফোর্সের 4-5 জনের সদস্য তারা এয়ারক্রাফটের সামনে দাঁড়িয়ে থেকে সিদ্ধান্ত নিচ্ছে এবং ওয়ারলেসে এয়ারপোর্টের ভিতরে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে একটি ফাইনাল সিদ্ধান্তে যাচ্ছে যে তারা আসলে কি করবে। তবে ফ্লাইটটি যদি চলেই যায়, আসলে কি হচ্ছে কিছুই বুঝতেছি না। আমি একটি গাড়ির আড়ালে দাঁড়িয়ে ভিডিওটি করতেছি, দেখতেই পাচ্ছেন আমার সামনে গাড়ি, আর এ হলো আমাদের বাংলাদেশ বিমান। কিন্তু এমিরেটসের এই ফ্লাইটটি মনে হচ্ছে সিদ্ধান্ত হলো ফ্লাইটটি কোনোভাবেই দেখানো এই উড্ডয়ন করতে দেওয়া হবে না। বাংলাদেশ এয়ারফোর্স ফ্লাইটের সামনে চলে গেছে, কোনোভাবেই ফ্লাইটটি যেতে দেওয়া হবে না। রেস্ট্রিকশন এরিয়ার হওয়ার কারণে আমি ফ্লাইটের ধারে কাছে যেতে পারছি না। আজকে এই রাত্রে সেই ইমিগ্রেশন কিভাবে পার হলো এটাই মাথায় আসে না। রানওয়েতে ট্যাক্সিওয়েতে যাওয়ার পরে কেন ফাইনাল এই ডিক্লারেশন হলো এটাই জানি না। লাইভটি সবাইকে বেশি বেশি শেয়ার করার জন্য বিনীত অনুরোধ করব। বাংলার জনগণ, সাধারণ স্টুডেন্টদের যে পরিশ্রম, এই পরিশ্রম কোনোভাবেই বৃথা যেতে দেওয়া যাবে না। এখনো সিদ্ধান্ত চূড়ান্ত হয় নাই, আশা করি বাংলার জনগণ এই ফ্লাইটটিকে আটকিয়ে দিবে, কোনোভাবে যেতে দিবে না। দেখা যাক কি হয়।
বিপ্লব কুমার, বিপ্লব কুমার তো
হ্যাঁ, বিপ্লব কুমারও আছে, আবার ওই মেজর জেনারেল ইয়েও আছে, হ্যাঁ জিয়াউলও আছে।
জিয়াউল আছে।
এখন মোটামুটি ভিডিও করা শুরু হয়েছে সবারই, দেখা যাক চূড়ান্ত সিদ্ধান্তের। ফোনের ক্যামেরা একটু নর্মাল হতে ভালো মতো দেখাইতে পারছি না, তারা ওয়ারলেসে। তো যাই হোক, কল আসার কারণে সমস্যা হচ্ছিল। আবারও দেখতে পাচ্ছেন বাংলাদেশ এয়ারফোর্সের দুই অফিসার যাচ্ছে এখন একটি ফাইনাল সিদ্ধান্ত নেওয়ার জন্য।
যেন গুজব না সৃষ্টি হয়, যার জন্য আমি সরাসরি লাইভে আসছি ঢাকা এয়ারপোর্ট থেকে। অনেকেই গতকাল রাত্রে যে আমাকেও ঘুমাইতে দেন নাই, সারা রাত একের পর এক কল দিয়েছেন, শুধু গুজব ছড়িয়েছেন। আসলে চোরেরা পালিয়ে যাবে এটা কখনোই গুজব হতে পারে না। অনেকে অনেক দিক থেকে বলেছেন পালিয়ে গিয়েছে, কিন্তু এই ফ্লাইটে মেজর জেনারেল জিয়াউল হক আছে, তার সাথে এটা কনফার্ম, কিন্তু তার সাথে বিপ্লব কুমারও আছে, যে কুত্তার বাচ্চা সারাক্ষণ এলোপাতাড়ি এবং বাংলাদেশের জনগণকে নিয়ে বিভিন্ন কথাবার্তা বলে এসেছে। দয়া করে লাইভটি সবাই বেশি বেশি শেয়ার করবেন, বাংলার জনগণ সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সম্ভবত যেহেতু ফ্লাইটটি ট্যাক্সিওয়েতে চলে গিয়েছে, সো এই ফ্লাইটটি যেহেতু একটি ফরেন ফ্লাইট, এটাকে ফিরিয়ে আবার পার্কিং এরিয়াতে নিয়ে আসাটা কিছু নিয়ম বিধি হয়তো বা আছে, যার জন্য বাংলাদেশ এয়ারফোর্স তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যোগাযোগের চেষ্টা করছেন যে আসলে তারা কি করবেন। তবে বাংলাদেশের বর্তমান সার্বিক পরিস্থিতি অনুযায়ী মনে হয় না ফ্লাইটটি উঠতে দেওয়া হবে। তবে পুশকার্ট অপারেটর গাড়িতে উঠে পড়েছে, সম্ভবত ফ্লাইটটি চলেই যাবে, যেহেতু এয়ারফোর্সের লোকজন চলে আসতেছে। আসলে কি বলবো এখন বলার কিছু নাই, সবকিছু ক্ষমতার বাইরে। ক্ষমতায় থাকলে অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন জনগণ, আমাদের এয়ারপোর্টের স্টাফরা এখানে স্ট্যান্ড বাই, তারা যেভাবে হোক ফ্লাইটের সামনে যে ফ্লাইটটি আটকিয়ে দিত, কিন্তু সবারই চাকরি করে কাজ করে খেতে হবে, যার জন্য কেউ এই রিস্কে যেতে চাচ্ছে না।
হ্যাঁ, যাইতে বললো, যাইতে বললো, তাই দিব, তাই দিব।
একটু দাঁড়ান, মনে হইতেছে একটু দাঁড়ান দেখি কি হয়। মনে হয় না দিব, মনে হয় না দিবে। এটাতে মেজর জেনারেল জিয়াউল হক পালাচ্ছে। আসলে বারবার সিদ্ধান্তহীনতায় ভুগছে বাংলাদেশ এয়ারফোর্স, আবারও গিয়েছে বিমানটির কাছে, দেখা যাক কি বলে।
ইয়েস, বাংলার জয়! ইয়েস ইয়েস ইয়েস, ফ্লাইট ফেরত আসবে, ফ্লাইট ফেরত আসবে, সবাই সরেন, সবাই সরেন, ফ্লাইট ফেরত আসবে, ফাইনাল সিদ্ধান্ত। সবাই সরেন, সবাই সরেন, খালি করেন, খালি করেন, ফ্লাইট ব্যাক আসবে, খালি করেন, ফ্লাইট ব্যাক আসবে। বাংলার মাটি থেকে কেউ পালাতে পারবে না কোনোভাবেই, কোনোভাবেই, কোনোভাবেই সম্ভব না। বাংলাদেশ এয়ারপোর্ট সবাইকে সরিয়ে দিচ্ছে। তো যাই হোক, চাকরির যেহেতু এখানে কর্মস্থল, আমরা ওই পর্যন্ত কেন কেমনে দেখতেই পাচ্ছেন, আমরা দু একজন ছিলাম, এখন হাজার হাজার স্টাফ, আমাদের অনেক স্টাফ চারিদিকে, এবং উপর থেকেও ভিডিও চলছে।
মোবাইল নিয়ে গেছে একজন।
ফ্লাইটটি
ও এই পর্যন্ত আসলো কিভাবে?
পার্কিং পেতে নিয়ে আসা হচ্ছে। মোবাইল কেন নিবে তারা? মোবাইল নিবে এত সস্তা?
না না, ইমিগ্রেশন পার হয়েছে
ইমিগ্রেশন করে আসলো কিভাবে এই পর্যন্ত? ফ্লাইটটি এই যে বোর্ডিং ব্রিজে লাগানো হচ্ছে, বোর্ডিং ব্রিজ লাগিয়ে তাদের দুইজনকে অফলোড করা হবে।
একজনও যেন পালাতে না পারে।
কোনোভাবেই পালাবে না, আমরা যেহেতু ডিউটিতে আছি পালানোর সুযোগ নাই। শুধুমাত্র ফরেন ফ্লাইট হওয়াতে আমরা নিজেরা কোনো পদক্ষেপ নিতে পারলাম না, যেহেতু বাইরের কান্ট্রির সাথে আমাদের সম্পর্ক নষ্ট হোক, আমাদের দেশে দুর্নাম হোক, সেটা আমরা কখনোই চাই না।
যাই হোক, বাংলাদেশ এয়ারফোর্সকে অসংখ্য ধন্যবাদ, তারা ফ্লাইটটি আবারও ব্যাক নিয়ে আসছে। বোর্ডিং ব্রিজে লাগানো হচ্ছে, কিছুক্ষণের মধ্যে বোর্ডিং ব্রিজে লাগাবে, তারপরে তাদেরকে নামানো হবে।